ভিউয়ার্স, শীঘ্রই শুরু হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে পদোন্নতি পুলিশ বিভাগের পদোন্নতি পরীক্ষা। তারই প্রস্তুত অংশ হিসেবে আজকে ফৌজদারি কার্যবিধি থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ সমাধান নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ত্রিশটি ফৌজদারি কার্যবিধি থেকে বাছাইকৃত এমসিকিউ। প্রথম প্রশ্ন হচ্ছে, অধর্তব্য অপরাধের সংবাদ জিডিতে এন্ট্রিভুক্ত করে সংবাদদাতাকে কার নিকট প্রেরণ করতে হবে? এর উত্তর হচ্ছে গ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। অধর্তব্য অপরাধের সংবাদ, মূলত এটা যেহেতু অধর্তব্য অপরাধ, তাই মামলা আমরা প্রথমে জিডি হবে এবং জিডি তদন্ত করার আহ অনুমতির জন্য এই ম্যাজিস্ট্রেটের নিকট সংবাদদাতাকে প্রেরণ করতে হবে। নিচের কোন ক্ষেত্রে আসামিকে গ্রেফতার করা যায় না? এর উত্তর হচ্ছে আমলের অযোগ্য মামলা তদন্তকালে। বাকি তিনটি ক্ষেত্রে কিন্তু আসামি গ্রেফতার করা যায়। অফিসার ইনচার্জ থানার বাইরে ঘটনাস্থলে যে এজাহার গ্রহণ করতে পারেন তা হলো প্লেন পেপার এজাহার। পরোয়ানা মূলত কত প্রকার? পরোয়ানা মূলত হচ্ছে বারো প্রকার। মামলার প্রকৃতি অনুসারে গ্রেফতারি পরোয়ানা কত প্রকার? দুই প্রকার, জিআর এবং সিআর। ফৌজদারি কার্যবিধি আইনে মোট তফসিল কতটি? পাঁচটি। সমন জারি করবে, এইখানে অপশনে যারা আছে সকলেই, আদালত, অফিসার, পুলিশ এবং অন্য সরকারি কর্মচারী সকলেই সমন জারি করতে পারে। অপমৃত্যু মামলার তদন্ত কত দিনের বেশি স্থায়ী হলে সিডি লিখতে হবে? এর উত্তর হচ্ছে একদিনের বেশি। মামলায় এফআইআর দাখিল করার কত বছর পর মামলা পুনর্জীবিত পুনর্জীবিত করা যায়? যে কোনো সময়। বাংলাদেশে কত শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে? চার ধরনের। জিআর রেজিস্টারে কত নম্বর কলামে থানার নাম লিপিবদ্ধ করতে হয়? দুই নম্বর কলাম। এটা কোর্টে মেনটেন করা হয় যে রেজিস্টারটা, এবং দুই নম্বর কলামে থানার নাম লিপিবদ্ধ করতে হয়। নিচের কোন আদালত কোন দণ্ডিত ব্যক্তির শান্তি রক্ষা মুচলেকা দিতে পারে না? তো হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া বাকি অন্যান্য যে তিনজন আছেন, এই তিন ধরনের ম্যাজিস্ট্রেট শান্তি রক্ষার মুচলেকা দিতে পারে। ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা প্রযোজ্য হতে পারে স্থাবর সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দিলে সেক্ষেত্রে সিআরপিসি একশো পঁয়তাল্লিশ ধারা প্রযোজ্য হতে পারে। বেসামরিক ব্যক্তি কোনো আসামিকে গ্রেফতার করতে পারে সিআরপিসি কত ধারা অনুসারে? উত্তর হচ্ছে উনষাট। তল্লাশি করে মালামাল পাওয়া না গেলে তালিকার শিরোনাম হবে সার্চ লিস্ট। আর যদি তল্লাশি করে মালামাল পাওয়া যেত সেক্ষেত্রে তালিকার নাম হবে সিজার লিস্ট। ফৌজদারি কার্যবিধি দুইশো তিন ধারা বিষয়বস্তু। ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট যদি বাদীর দাবি মিথ্যা মনে করেন তাহলে মামলাটি খারিজ করে দিবেন। এজাহার বিচার কাজে কিভাবে ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে খ ও ক ও খ উভয়, অর্থাৎ বাদীর সাক্ষ্যের অসঙ্গতি প্রমাণের জন্য বা বাদীর সাক্ষ্যের সমর্থনের দলিল রূপে, অর্থাৎ এজাহারে যে বর্ণিত ঘটনা এর সাথে বাদীর সাক্ষ্যের কোন রকম অসঙ্গতি আছে কিনা বা বাদীর সাক্ষ্যের সাথে এজাহারের ঘটনার মিল বা সমর্থন আছে কিনা, এই দুটি বিচার কাজে এই দুই কাজেই এজাহার ব্যবহার করা হয়। চার্জশিটের চার্জশিট ফর্মের বেঙ্গল ফর্ম নম্বর অথবা বাংলাদেশ ফর্ম নম্বর তিপ্পান্ন আটষট্টি, বিপি ফর্ম নম্বর চুয়াল্লিশ ব্যবহার করা হয় জব্দ তালিকা তৈরির ক্ষেত্রে। ফৌজদারি আদালত পুলিশি ডায়েরি তলব করতে পারে বিচারের সহায়তার জন্য। একজন ম্যাজিস্ট্রেট কতদিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত করবেন? একশো আশি দিন। ফৌজদারি কার্যবিধির কত ধারা মোতাবেক আগাম জামিনের আবেদন করতে হয়? এটা হচ্ছে ফোর নাইনটি এইট। এই ধারা মোতাবেক আগাম জামিনের আবেদন করতে হয়। নালিশ মামলা খারিজ করতে হলে কি করতে হবে? রিভিশন। কোর্ট পিটিশন মামলা, নালিশ মামলা খারিজ করতে হলে রিভিশন করতে হবে। তল্লাশি পরোয়ানা কত প্রকার? দুই প্রকার, পরোয়ানা মূলে বা বিনা পরোয়ানা তল্লাশি। একটি ডাকাতি মামলার আসামিকে দুই বছর পর্যন্ত হাজতে আটক রাখার পর আদালত দুই হাজার বিশ সালে দশ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করে। উক্ত আসামি জেল হতে মুক্তি পাবে কোন সালে? এটা হতে হচ্ছে যেহেতু সে দুই বছর অলরেডি খেটে গেছে আর সাজা হয়েছে দশ বছরে, তাই তিনি এই পুরো দশ বছর খাটবেন না, ওই দুই বছর তার এই দশ বছরের সশ্রম কারাদণ্ড থেকে বিয়োগ যাবে, অর্থাৎ আর আট বছর তিনি হাজত বাস করবেন। যেহেতু দুই হাজার বিশ সালে এই রায় হয়েছিল, তাই এর সাথে আর আট যোগ করলে যা হবে তাই উত্তর অর্থাৎ আঠাইশ। দুই হাজার আঠাইশ সালে তিনি জেল হতে মুক্তি পাবেন। ফৌজদারি কার্যবিধির কত ধারা মোতাবেক দলিল বা জিনিসপত্র হাজির করার সমন জারি করতে হবে? আটাশি, প্রকৃত পরোয়ানা। কোন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে যখন বিশেষভাবে ক্ষমতা প্রদান করতে হয় তখন তাকে বলা হয় বিশেষ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। দায়রা আদালতে সরকারের পক্ষে মামলা পরিচালনা করেন পিপি বা পাবলিক প্রসিকিউটর। ফৌজদারি কার্যবিধি আইনটি প্রথম খসড়া তৈরি হয় আঠারোশো একষট্টি সালে। ফৌজদারি কার্যবিধির কত ধারা মোতাবেক অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে, অর্থাৎ মামলা ফরিয়াদি যদি মনে করেন যে বিচারক আহ আসামিকে যে শাস্তি দিয়েছেন তা আসলে অপর্যাপ্ত, দণ্ড পর্যাপ্ত হয়নি, তিনি মনে করেন, তাহলে সেক্ষেত্রে তিনি পুনরায় সিআরপিসি চারশো সতেরো ক ধারা মোতাবেক এই অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে আরো কিছু গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ বাছাইকৃত এমসিকিউ নিয়ে আসে হাজির হবো। ভালো প্রস্তুতি নিন। আল্লাহ হাফিজ।